রেডি হলি? ওই জামা পরে যাবে, আরে দাদা পরাবে কি যাবে যাবে।
চা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে তোমরা অনেক কিছু দেখতে বা জানতে পারবে, তো চলো কন্টিনিউ থাকো।
চলে এসেছে মুখ ধুতে। আরে দেখো মুন্নি বেটা আমার সঙ্গে চলে এসেছে। ও মা, মোজা পরে আছে, জুতো পরে নাই। হ্যাঁ বোকা ছেলেটা, মুখ ধুয়েছ? তো এইখানে রয়েছে ব্রাশ, ব্রাশটা নিয়ে নিচ্ছি এখন। পড়বি আয়। হ্যাঁ দেখে এখানে রেখে চপ্পল গেল এমনি চপ্পল পর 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 ধুতে নাই লাগে, ঠান্ডা লাগে।
মুখ ধুয়ে পরে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি চা খাচ্ছি, চাটা খেয়ে নিই, তারপরে কাজ শুরু করব। তো এখন আমি চলে এসেছি কোথায় জানো, বিশাল যে রুমটাতে ঘুমায় রাত্রিবেলা, তো সেইখানে বিশাল রাত্রিবেলা খাটে ঘুমায়। তো এই দেখো ওর খাটটা কিন্তু এখনও ওঠা হয়নি। তো আমি চলে এসেছি ওর খাটটা ওঠানোর জন্য। কত কাঁথা কাপড় রয়েছে দেখো, শীতকালে তো দরকার, কারণ এখনও প্রচুর ঠান্ডা।
কারেই
তো একে একে আমি গুছিয়ে নিচ্ছি কম্বলগুলো আর কাঁথাগুলো, তো পরে কাচবো, আগে গুছিয়ে নিই। তো এই কাজটা এখন আমি করিনি, তারপরে কি করব অবশ্যই তো তোমরা দেখতে পাবে।
মানে খাটটা উঠাইনি আর কি।
তো চলো কাজটা আগে শেষ করি। এইখানে দেখো কতগুলো কাপড় জমা হয়েছে, এগুলো সব কাচতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি এই যে টমেটো আর মুড়ি, আর সাথে রয়েছে একটা কাঁচা লঙ্কা, এগুলো খেয়ে নিই, তারপরে কাচতে যাব কাপড়গুলো। মুড়িটা ভালো করে মেখে নিচ্ছি।
ঝুড়ির ধর,
আমি পারবো না, মেলতে লাগে যাচ্ছি।
যা খাতে পাবিনি।
হ্যাঁ ঠিক আছে,
আয়
চলো নিয়ে চলো।
কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি ছাদে রোদ্রে দেওয়ার জন্য, সাথে বিশালকে নিয়ে যাচ্ছি, কারণ যেখানটাতে এগুলো মেলবো সেইখানটাতে আমি মানে মেলতে পারবো না, ওই জন্য আর কি ওকে দরকার হচ্ছে।
চাপি সব কাপড়গুলো টিলার সাথে দিয়ে হবে।
হ্যাঁ ইয়াটি আরো তিন ঝুড়ি
আস্তে চা পড়বি নিয়ে আয়।
না করবো
আর আমি ঝুড়িটা ধরান দিয়েছি, তুই ওথায় সব একটা একটা ঘাঁটি দিবি। হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক সময় লাগবে, একটা একটা ধরান দিলে হবে।
নাই করবো, লাগলেও নাই হবে। আর একবার নামানোর সময় ছাড়তে ছাড়তে হবে।
হ্যাঁ তো বিকাল আর চাপি, এই টপিটা এইখানটা সাইডে দিয়ে দে, আর যে কম্বল গুলি আছে না সব ঝুলাই ঝুলাই দিয়ে দে। হ্যাঁ দেখ দাদা কোথায় চাপি,
যাচ্ছি, ছাদ উপরে আছি।
দেখিস দাদা কোথায় কি করতে ডাকছি ওখানে?
জালটা দিবি, জালটা আলু ভালো
কিটা কোন জালটা? মার খাবি তো কে বলেছে?
মন গেছে।
চাপি দাদা কোন চাপিছে, চাপি চাপি নাকি? হ্যাঁ আমি যাচ্ছি নিস। হ্যাঁ
যা আমি তো তোমার
কাপড়গুলো রোদ্রে দিয়ে কমপ্লিট। এবার চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে কি হচ্ছে চলো তোমরা একটু দেখাই। এই দেখো এখানে ভাত হচ্ছে, আর কি হচ্ছে এইদিকে কুকারে ডাল হচ্ছে, আরও আছে, চলো একটু দেখাইনি। এই দেখো এখানে কি রয়েছে, সিম। রান্না কমপ্লিট। এই দেখো বিশাল এখানে খেতেও বসে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে মেয়েকে একটু পড়াতে বসেছি, মেয়ে তো পড়তেই চাইছে না, তবুও দেখা যাক যদি একটু লেখে, একটু পড়তে মন নেই, লেখাপড়া করতে মুন্নি বেটা কিন্তু প্রচুর কষ্ট হয়। দেখো এবার খড়ি ধরেছে।
তো ঘুম করাচ্ছিলি, তারপরে চলে এলো ওর বাবা কি খাবার একটা নিয়ে। তো ওই খাবারটা দেওয়ার পরে মুন্নি বেটা তো আর ঘুমাইলো না, ঘুম থেকে উঠে গেছে। তো এখন বাড়িতে বসে আছে আর ওই খাবারটা খাচ্ছে। তো আমি এখন আমার কাজ করি। এই দেখো এইখানে নিয়ে আসছি জল। তো এখন ঘরগুলো মুছবো, সবাই সকালবেলা ঘর মুছে, আর আমি এখন দুপুরবেলা খাইয়ে দিয়ে ঘর মুছবো। দুপুরের খাওয়া দাওয়া বাসন ধোয়া সবাই হয়ে গেছে, তো এখন কিছু কাজ নেই, তো ফালতু বসে থাকে লাভ নেই। তো এই দেখো এখন ঝাড়ু দিচ্ছি, ঝাড়ুটা দিইনি, তারপরে ঘরগুলো মুছবো। আর এই দুপুরবেলায় ঘর কেন মুছি তারও একটা কারণ আছে, অবশ্যই তোমাকে বলবো। তো চলো ঝাড়ুটা দিয়ে নি, তারপরে কথা হচ্ছে।
ঝাড়ু দেওয়া কমপ্লিট, তারপরে চলে এসেছি রুমে। তো রুমটাতে ঝাড়ু দিয়ে আগে ছিল, দিয়ে পরে এখন আমি মুছে নিচ্ছি। এখন সিঁড়িগুলো মুছবো, সিঁড়িগুলোতে ঝাড়ু দিলাম, তোমরা তো দেখলেই। তো এখন মুছে নিচ্ছি সিঁড়িগুলো একে একে। এটা হচ্ছে আমাদের ছাদের সামনের সিঁড়িটা, মানে একেবারে উপরের সিঁড়িটা আর কি।
কমপ্লিট। এখন যাচ্ছি ছাদে। ওই যে সকালবেলা আমি কাপড়গুলো রোদ্রে দিয়েছি সেইগুলো তোলার জন্য। তো ছাদে পৌঁছে গেছি, আর উপর ছাদে রয়েছে কাপড়। তো কাপড়গুলো কিন্তু আমি পারতে পারবো না, বিশালের দরকার। তো বিশাল দেখি কোথায় আছে। বিশাল আয়। ও খেলতেছিল বাইরে, তারপরে এই সামনে পুকুর আছে, তো পুকুরে হাত পা ধুতে গেছিলো, তো ঠিক পৌঁছে গেছে। আমি ডাকতে ডাকতে তো উপর আসছে এখন। আয়, কত সময় লাগছে আসতে? কি
আজকে যাবো,
কোথা কোথায় যাবি?
পড়া দেখতে। কালকে না যাবো, কালকে আমার টিউশন আছে।
কোথায় পড়াব বটে?
কালকে কুমির বসে
ভালো হয়ে উঠবি, পড়িস না। যাবি নাকি পড়া দেখতে? জলদি জলদি দে আমাকে, দিয়ে দে, আমি একটু পরে গুছাই নেবো। দে। আহ দে দে দে। শুকনো হয়েছে সবগুলো?
হ্যাঁ, একটু ওই মোটাটা ভিজা লাগছে।
এই বালিশ কাপড় গুলো হয়েছে?
জ্যাকেটটা চাদরটা শুকাই গেছে।
চাদরটা শুকনো হয়েছে, গুছাতে হবে এগুলা সব এখন। এখানে ওটা শুকনো হয়েছে?
ওইখানে রেখে দিব, কালকে আরেকবার রোদ।
কালকে আসতে
তোর কাছে ক টাকা পয়সা আছে?
একটা করে
সত্যি বল।
পাঁচ টাকা। সেই সবুজ
তোর মামা ঘর নিয়ে গেছিলি, সব শেষ হয়েছে?
তিনশো টাকা।
তিনশো টাকা তুই এতটুকু ছেলেটাও বটে, তিনশো টাকা।
এক দেখো
আমি কুড়ি টাকা দিব।
একশো একশো ভাড়া গেল,
হুম,
আর একশো টাকা পরে দেখা দেখতে গেলাম।
কোথা পরেও দেখতে গেছিলি?
ইহা গেছিলি কি যে বলা চাকা মামার সাথে।
কার সাথে? আর রুদ্র আর রনি?
হ্যাঁ না আমি রুদ্র মামা আর একটা হ্যাঁ ওইদিকের মামা গেছিল।
তাহলে হুম, হ্যাঁ, তো কুড়ি টাকা এখন নেবি না?
হ্যাঁ
কাপড়গুলো সবগুলা বিশাল এই দেখো নিচে কিভাবে দিয়ে দিয়েছে। তো কাপড়গুলো এখন আমি সব গুছাবো। আর বিশাল যাবে পরব দেখতে, মানে পাশে একটা মেলা হচ্ছে, তো সেই মেলায় যাবে। আমাকে পয়সা খুঁজছে, কুড়ি টাকা নিবে। তো কাপড়গুলো গোছাইলি আর বিশালকে কুড়ি টাকা পয়সা দেবো, ওর মার কাছেও নিবে, ওই কুড়ি টাকা নিয়েই যাবে নাই।
হ্যাঁ
ওই জামা পরে যাবে। আরে দাদা পরব দেখতে যাবো, যাবি? হ্যাঁ যাবি দাদার সাথে? দাদার সাথে গেলে বিক্রি দিবে তোকে।
আর তোকে বিকিয়ে দিব আমি তোমার চোখ কিনে
না ওটা কালকে তুই যাবি, তোর বেটা দোকানে ওখানে কালকে পরব হবে না, ওখানকে যাবি। হ্যাঁ হ্যাঁ, ওকে বিকিয়ে দিব কালকে। কুড়ি টাকা নিবো বলে তুই কত চল্লিশ টাকা নিবো বলছিস না?
আর আছে তো কেন
খেলনা নাই, খেলনা নাই, এক কোন খাবার এনে দিবি, বাদাম এনে দিবি। হ্যাঁ বাদাম এনে দিবে, বাদাম।
বাদাম আছে ঘরে, বাদাম ঘরে আছে বাজি চপ আছে এখানে।
তাহলে কি এনে দিবি? চপ আনবি, সিঙ্গাড়া আনবি, কত বাবারে। আর লিস না তোর মার কাছে ওই চল্লিশ টাকা নিয়ে যা, মার খাবি আমি বলি দিব যাই। রোজই পড়াবো হবে, রোজই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা।
রোজে নাই যাবো, কাল নাই যাবো যেমন কালকে।
নাই এ বাবু চাড়ে আসবি। হ্যাঁ
তো বিশাল এই মাত্র গেল পরব দেখতে। তোমরাকে তো বললাম যে ওইখানে একটা মেলা হচ্ছে, মানে পাশে একটা মেলা হচ্ছে, তো সেইখানে গেছে পরব দেখতে। তো কি মেলা হচ্ছে সেটা আমি বলতে পারবো না। তো এই মাত্র গেল ওরা।
হ্যাঁ তো এগুলো তোকে বার করতে কে বললো? ঢুকান দিচ্ছি, বার করেছিস, ঢুকাতে হবে না? কি খুঁজছি তুই? কিছু নাই খুঁজি তো, এগুলো কি করতে বার করছিস? কুচু কুচুস নেই তো, ফেলে দে প্লাস্টিক বলে কিছু লয়। চল সব সাম কর।
তো বন্ধুরা এর মধ্যে দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেল, মুন্নি বেটাও সাথে সন্ধে দিয়েছে। আর দেখো কি সুন্দরভাবে প্রণাম করছে মুন্নি বেটা, কিন্তু এইভাবে প্রণাম করে।
কত লোক পড়া দেখতে যাচ্ছে তো, দাদা তো গেছে। তো সন্ধ্যা দিয়ে আমার হয়ে গেছে। আর এই দেখো মুন্নি বেটার গল্প এখন কি বলছে, কত লোক পরব দেখতে গেছে আর মুন্নি বেটা ঘরেই আছে নাকি ওটা? হ্যাঁ হ্যাঁ, কে কে জানিছে? হ্যাঁ আমরা কালকে যাবো। হুম, আজকে বড় দাদা গেছে না, কালকে আমরা যাব। তো তুমি একটু পড়াশোনা করবে চলো, আর আমি এখন রান্না করবো। দিয়েছে দেখ, এই কি এনেছিস তো দাদা? হ্যাঁ বিশাল চলে এসেছে
মেলা থেকে। এই দেখো বিশালে চাউমিন এনে দিয়েছে মুন্নির জন্য, তো এখন খাচ্ছে ও।
কি খেলে? এই কোথায় কি খেলে?
আমি চাউমিন চাট
হ্যাঁ হ্যাঁ,
আর
ফুরালে সব পয়সা, সব পয়সা ফুরালে।
হুম দিলি।
দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি আর আটাও মেখে নিয়েছি।
তো বন্ধুরা আমার কফি ভাজা কমপ্লিট, মুন্নি বেটাকে পড়ানো কমপ্লিট। কফি ভেজে ভেজে মুন্নি বেটাকে পড়ায় নিয়েছি। আর এই দেখো যা মাথা খুঁজাচ্ছে ওটা, কেন খুঁজাচ্ছ তো? হুম, কেন খুঁজাচ্ছ বাবা? চুল কাটতে যাবিস নাই কেমন? চুলটা কাটবে? হ্যাঁ, কি বলছো? ঘরে চুল কাটবে, ঠিক আছে আমি ঘরে চুলটা কাটে দেবো। হুম, ওহো, চুল কাটা কাকু, চুল কাটা কাকু আসবে, আইসক্রিম আনিয়ে দেবে আর চকলেট আনিয়ে দিবে। তারপরে মুন্নি বেটা চুল কাটবে। আর ওকে বড় চকলেট, ক্যাডবেরি, ডায়েরি মিল্ক, কি কি বড় বড় চকলেট আছে না, ওগুলো নিয়ে আর আসবে। হুম, তো এখন মুন্নি বেটাকে আমি এই যে কফি ভাজা আর রুটি খাওয়াচ্ছি।
তো বন্ধুরা রাত্রিবেলার খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তো এখন প্রায় দশটা মতন বাজে। বাসনগুলো আজকে ধুলাম না, কারণ প্রচুর ঠান্ডা লাগছে। আর মুন্নি বেটা কিন্তু আমার অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, রুমে এনে দিয়েছি ওকে। আর মুন্নির বাবাও ঘুমিয়ে গেছে, তো আমি ঘুমাবো একটু পরে। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো আমার মুন্নি বেটা। তো চলো গুড নাইট।